ওই বাসায় থাকাকালীন।
গত 1 ঘন্টা যাবত আমরা দাঁড়ায় আছি, আমাদের গাড়ি চলে আসছে। থানা স্ট্যান্ড থেকে এই মুক্তির মোড় পর্যন্ত আসতে ওদের
আমি চালাই। হ্যাঁ, তোরা এখানে কিসের জন্য পার্ক করছস? আমরা ওই সামনে, তোরা এখানে পার্ক করছস কে? আর কখনো বের হইতে চায় না, আজকেও বের হইতে চাইছে আমাদের সাথে। পরে হচ্ছে আমাদের শ্বশুর বাড়িতে ওকে দিয়ে তারপর আমরা আসছি। এখানে এরকম সুন্দরী ছিল, কোনো প্রমাণ আছে?
আছে,
ওই প্রমাণ আছে কোথায়?
পাশের বাসার ভাবির ব্লগে গেলে দেখতে পাবা।
ওইখানে যা দেখতে হবে, এখানে তো নাই।
এই যে প্রমাণ, এই যে আছে, এটা মেইন প্রমাণ।
ওরে মার্কেটিং লেভেল।
হ্যাপি বার্থডে লেখাটা আমি গোল্ডেন কালার নিব, কারণ ওইটা গোলাপি পাওয়া যায় না। আছে গোলাপি কালার? চুপ থাক।
এটা সেলফ রেসপেক্টের ব্যাপার না, এটা হচ্ছে গিয়ে সাপোর্ট দেওয়া সম্পর্ক।
আচ্ছা শোনো আমার কথাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে এভাবে বাইকে আমি ইন্ট্রো নিলাম, কারণ বাসায় ইন্ট্রো নিতে পারি নাই, কারণ এটা হচ্ছে তোমাদের আখি আপুর বার্থডে ভ্লগ, মেইন ভ্লগ না, এটা টিয়ার ভ্লগ। যেহেতু আমরা আজকে রাত 12টায় ওকে সারপ্রাইজ দিব, আর তোমরা ভিডিওটা দেখবা ওর বার্থডে দিন সকাল 10টায়, আর আমরা ওকে সারপ্রাইজটা দিবা আগের দিন, মানে 1 তারিখ রাত 12টায়। 12টা মানেই তো 2 তারিখ। তো এখন আমরা যাচ্ছি ওর জন্য হচ্ছে বার্থডে গিফট আনতে, তারপরে হচ্ছে ডেকোরেশনের সব জিনিসপত্র আনতে, সবকিছু কিভাবে কি করব ডিটেলস দেখতে পারবা তোমরা, আমাদের সাথেই থাকো। আর কখনো বের হইতে চায় না, আজকেও বের হইতে চাইছে আমাদের সাথে। পরে হচ্ছে আমাদের শ্বশুর বাড়িতে ওকে দিয়ে তারপর আমরা আসছি। বাইক নিয়ে বের হয়েছি যাতে তাড়াতাড়ি করে কাজ করতে পারি, যাতে ও কোনো সন্দেহ না করে যে ওর বার্থডের কোনো অ্যারেঞ্জমেন্ট চলতেছে। কেক অলরেডি দুইটা আমি অর্ডার করে দিছি, তো সবকিছু তোমরা দেখতে পারবা হচ্ছে এই ভ্লগে, তো আমাদের সাথে থাকো। আজকে শ্রমিক দিবস দেখে সিটি সেন্টার বন্ধ, তো সিটি সেন্টারের কাজ আমরা সারতে পারি না, আমরা চলে আসছি বেলুন নিতে। বরাবর হচ্ছে থানা স্ট্যান্ড, কি জানো দোকানের নাম, এটা আমি সবসময় আসি, অপূর্ব সুইট মিটে। এখানে বেলুনের এত এত কালেকশন, তারপরে হচ্ছে সবকিছু মানে ডেকোরেশনের A to Z তোমরা এখানে পাবা। আমি সবসময় এখান থেকে মনে হয় 1 বছর ধরে এখান থেকে নেই না ভাইয়া, 1 বছর হয়ে গেছে যে আমি এখান থেকে নেই একদম। তোমাদের আখিয়াপুর বেবি শাওয়ার বলো, 100 ডে আলিশার, তারপর হচ্ছে আমার শাশুড়ির বার্থডে, সব কিছুতে আমরা এখান থেকেই মোটামুটি নেই। এখন আমি ভাবতেছি যে আমি কি বেলুন নিব। আমি মাথায় কালার সিলেক্ট করে আসছি হচ্ছে গোলাপি, গোল্ডেন আর হচ্ছে সাদা, কারণ আখি যে একটা বার্থডে গাউন কিনছিল তোমাদের মনে আছে, বাচ্চাদের একটা ফ্রক, ওটাও বার্থডেতে পরবে। আমি ওটার সাথে ম্যাচিং করে কেকও অর্ডার দিয়ে দিছি, আর ওটার সাথে ম্যাচিং করে আমি হচ্ছে বেলুন নিতে চাচ্ছি। I think এটা পারফেক্ট হবে। এই যে এটা অনেক সুন্দর হবে, এটা আমাদের গোল্ডেনও আছে সাদাও আছে, কিন্তু গোল্ডেন বেশি নাই, বড় বড় দুইটা গোল্ডেন এক্সট্রা কিছু আমি নিয়ে নিব, গোল্ডেন রাখবো, কারণ হচ্ছে হ্যাপি বার্থডে লেখাটা আমি গোল্ডেন কালার নিব, কারণ ওইটা গোলাপি পাওয়া যায় না। আছে গোলাপি কালার ফয়েলের হ্যাপি বার্থডে লেখা? হ্যাঁ আছে, ওই দেখি তো, যেহেতু পাইছি তাহলে তো গোল্ডেনের দরকার নাই, আমি গোলাপি দিতে পারি।
এটা একদম গোলাপি না, ম্যাজেন্ডা ম্যাজেন্ডা হয়ে যায়,
মানে এটা গোলাপি হয়।
মানে এটাও ড্রেসের সাথে মিলবে না, এর চাইতে গোল্ডেনটা নিলে ভালো। আচ্ছা এই যে এইটা গোলাপি দিয়ে দেন আর গোল্ডেন লেখা দিয়ে দেন, বা হচ্ছে এটা গোল্ডেন দেন আর গোলাপি লেখা দেন, আসলে এটা সুন্দর হবে। এই যে দেখো এটা নিব, এই যে এগুলো বের করে দেন, দুইটা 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 নিলে হবে না উপরের রুমে ডেকোরেশন করলে? এই যেগুলা,
দুইটা,
হ্যাঁ দেখো হ্যাপি বার্থডে লেখাটা আমি হচ্ছে পাইছি গোলাপি, তাহলে এখন ওইটা গোল্ডেন নেই, আর হচ্ছে এই যে এই সেটটা নেই।
এটা দুইটা না তিনটা না,
তিনটা লাগবে? আচ্ছা আরেকটা দেন, তিনটা তিনটা দেন।
এটা হোয়াইট কম্বিনেশন।
হোয়াইট তো দেয়ালই তো হোয়াইট,
ও
তাহলে হোয়াইট দিতে পারতাম। আর একটা দিতে পারো তুমি, যে হ্যাপি বার্থডে লেখাটা হবে তোমার হচ্ছে হোয়াইট আর দেয়ালের ওই এগুলো পিঙ্ক, এটা কিন্তু আনকমন হবে, আমরা কিন্তু গোল্ডেন প্রায় দেই।
পিঙ্ক, এটা হ্যাঁ গোল্ডেন অনেকগুলো করছি।
আসলে ভাইয়া সেটা দেন, ওই যে হ্যাপি বার্থডে লেখা এই যে সিলভার কালার এটা দেন। হ্যাঁ কারণ আমরা এই গোল্ডেন কালার অনেকবার করছি, গোল্ডেন কালার সবসময় করি, কারণ গোল্ডেন ওগুলো জানি না, গোল্ডেন কালার আমরা প্রায় করি, এই জন্য এবার একটু ডিফারেন্ট কালার করি। এই যে হ্যাপি বার্থডে লেখা হচ্ছে এটা সিলভার কালারের, আর এইগুলো দেন তাহলে পিঙ্ক, এই যে তিনটা দেন তাহলে, এই তিনটা বাদ, সরি ভাইয়া কষ্ট দিলাম। আর এগুলোর সাথে বেলুনগুলো একদম পারফেক্ট যাবে। এই যে এর মধ্যে সবকিছু, এটা কিনলে সুবিধা কি আমি এই বেলুনগুলো এইভাবে শাড়ি বেঁধে এমনিও বাঁধতে পারি, এর আগে অনেকবার করছি মনে আছে ডেকোরেশন এভাবে, কিন্তু কি যেন বলতে গেছি আমি, কিন্তু তখন আমি করছি সুতা দিয়ে, বাট এটার মধ্যে সুন্দরভাবে একটা স্টেপ দেওয়া থাকে, এটা দিয়ে বেলুনগুলো ঢুকে ঢুকে সুন্দরভাবেই করা যায়, এটা অনেক সুবিধা।
ইয়েস ম্যাম, আগে অনেকবার করছি।
তো এখানে আছে তিনটা। এই ডেকোরেশন গুলো আমরা আজকে রাতে তো করতে পারবো না, আজকে রাতে ওকে সারপ্রাইজ দিব একটা কেক দিয়ে, আর হচ্ছে
আচ্ছা একটা গিফট।
একটা স্পেশাল গিফট দিয়ে, যেটা তোমাদের ভাইয়া দিবে। তোমরা কি কেউ গেস করতে পারবা ওইটা কি? না হলে ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে বুঝতে পারবা। আর কালকে হচ্ছে আমি গিফট দিব, তারপর হচ্ছে সবাই যা যা গিফট দেওয়ার, কালকে মূলত বার্থডে প্রোগ্রামটা হবে, বাট শুধুমাত্র আমরাই, কাউকে ইনভাইটও করবো না, কিছুই না, শুধুমাত্র নিজেরা নিজেরা আমরা হচ্ছে বার্থডে প্রোগ্রামটা করব। তো এখন দেখি এখান থেকে মোম নিব, আরো কি কি নিতে পারি দেখি। এই ক্রাউনটা হচ্ছে নিব তোমাদের একে অপর জন্য, কারণ ও বড় হলেও কিন্তু ও ছোটই, এই জন্য। আর এখান থেকে হচ্ছে ক্যান্ডেল নিব পিঙ্ক কালারের, ওর কালকের কেকটাও পিঙ্ক কালার, একদম অনেক সুন্দর কেক। দুইটা নিব হচ্ছে পিঙ্ক কালার, আর দুইটা নিব হচ্ছে সিলভার কালার। পরে এবার হচ্ছে 25 বছরের বার্থডে, তো 25 লেখা নিব। এই শোনাও, কই গেল তোমাদের ভাই? দেখছো আমাকে দোকানে একা রেখে কোথায় চলে গেল।
কোথাও যাইনি, আমি এখানেই আছি।
বলছে ও 25 বাজে তো নিব, 25 লেখা হচ্ছে ক্যান্ডেল।
কি নিবা? না, 5-2 লেখা নিয়ে নাও।
আর এইগুলো নিচ্ছি, দেখো এই ক্যান্ডেল গুলো দেখো সুন্দর না?
হ্যাঁ সুন্দর এটা। হ্যাঁ, আরে যেগুলো
এগুলো কিন্তু নিচ্ছি আমি কালকের জন্য, এই যে এইগুলা হ্যাঁ নিব, এগুলো কিন্তু নিচ্ছি কালকের জন্য।
এগুলো কয়টা নাও। আচ্ছা
পিঙ্ক কালার দেন 5 আর 2 দেন, সাদার মধ্যে আছে বা পিঙ্কের মধ্যে থাকলে দেন।
হ্যাঁ, বিল্ডিং কি নাও,
পিঙ্কটা একটু দেওয়া যাবে না অ্যারেঞ্জ করে একটু দেখেন তো, তাহলে হচ্ছে দুইটাই সবগুলাই পিঙ্ক পিঙ্ক। এই বেলুনগুলো হচ্ছে কালকের জন্য, না সরি এগুলোর নাম কি, যাই হোক এটাই।
বেলুনগুলো।
আর এটা নিচ্ছি দেখো ওর মাথায় পরার জন্য, ধরো আমি দেখি কিভাবে পড়বে, কারণ ও বড় হলেও কিন্তু ও ছোটই।
Very good.
আমাদের কাছে আরো কিছু আন্ডা বাচ্চা আছে না, ওদের জন্য এই ক্যাপগুলো নিয়ে নিই। ওই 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 হ্যাপি বার্থডে লেখা আন্ডা বাচ্চা মুনতাহা।
আন্ডা বাচ্চার কে আছে?
তারপর আমি ও রিয়া, আমি কল দিব আব্বুকে, রিয়াকে যাতে পাঠাই, এই জন্য আমার মনে নেই, মানে আখিকে সারপ্রাইজ দিব দেখে সবকিছু করতেছি।
আচ্ছা
হোপ তো আজকে এই ব্লগটাও না দেখুক, দেখলে কি আমরা সকাল থেকে সব অ্যারেঞ্জমেন্ট করবো। মেইন সারপ্রাইজ তো আজকে রাতে ওকে দিচ্ছি, কালকের গুলো তো আনো।
হ্যাঁ,
এটা না, এই যে পিঙ্ক কালারটা দেখো, পাইছেন? হ্যাঁ পাওয়া গেছে,
নাও
25 পাওয়া গেছে।
25 পেয়ে গেছো, ভেরি গুড। তো তোমাদের ভাইয়া হচ্ছে কিছু জিনিস চেঞ্জ করে ফেলছে, সেগুলোই তোমাদের সাথে একটু দেখাবো।
আসো দেখো
এত কষ্ট করে নিয়ে হচ্ছে আমি মানে চুজ করলাম, আর এগুলো তোমাদের ভাইয়া চেঞ্জ করে ফেললো।
কিছু জিনিস, হ্যাঁ এই কয়টা জিনিসই চেঞ্জ করছে। আমি নিয়েছিলাম সবগুলো পিঙ্ক আর চারটা চার কালার নিয়েছি, বুঝছো?
কিন্তু এগুলোর ডিজাইনটা কি ডিফারেন্ট দেখো।
এখন পুরা খ্যাত হয়েছে, এগুলো স্যাঙ্গার মতো দেখা যায়, স্যাঙ্গা স্যাঙ্গা।
কিসের মতো? কিসের? তোমার মতো।
আর এখানে হচ্ছে আমি বার্থডে গার্ল লেখাটা চাচ্ছিলাম, বাট ওটা পিঙ্ক নাই, তাই হ্যাপি বার্থডে লেখাটা হচ্ছে পিঙ্ক আছে স্যাশে আর কি। আর হচ্ছে এখানে ক্যান্ডেল নিব সব পিঙ্ক কালার, আজকে দোকানে পিঙ্ক ক্যান্ডেল সব নিয়ে যাব। 2 4 6 8 9টা হয়েছে, আরেকটা দেন, 10টা হলে হবে। আচ্ছা 25টা নেই, 25টা হবে পিঙ্ক,
25টা হবে না, যে করে আপনি করে দিয়ে দিলাম 12টা।
12টা, 25টা হবে না, মানে না 10টাই, তাইলে 10টাই থাক, যেহেতু 25টা হবে না।
12টা দিয়ে দেখে বক্সে 6টা করে
থাক, দুইটা থাক, সমস্যা কি।
আচ্ছা দেন তাহলে, দেন তাহলে 2 বক্স নেওয়া হবে।
থাকে, দুই বক্স দিয়ে দিলাম,
এই ক্যান্ডেল গুলো হচ্ছে জ্বালাবো আমরা সুন্দর করে। আর কি জানো একটা স্প্রে নিব না?
তাহলে আপনি 12টাই থাকবেন।
হ্যাঁ একটা স্প্রে নিব। আর এই যে এরকম করে ফাটায় ওইগুলো, ওই যে কাগজের গুলো আছে, পার্টি পাপাস আছে, এগুলা কাগজের গোলাপি, দেখেন তো
হবে না, মাল্টি কালার,
হ্যাঁ, আপনার রেগুলার কালার একটাই আছে।
মাল্টি কালার কোনটা বুঝছো, এটা তো অনেক কালারের, না এটা লাগবে না, এটা
মানে ওটার ভিতরে যে কটা কাগজ আছে।
এটা একটা নিয়ে নাও, একটা দুইটা নাও, একটা তো এমনি নষ্ট থাকে।
নিব দুইটা, আরেকটা, হ্যাঁ আরেকটা দেন।
একটা নষ্ট না, আপনি এটা একটু নিচে মুচড় দেবেন, এই যে এই দাগটা নিচে, এখানে মুচড়াইলে আপনি হঠাৎ করে লাগে বোঝা যায় না। আপনি এই যে এই দাগটা না, এই দাগটা নিচে ধরবেন, এক
হঠাৎ মুসলমান হলে কাজ করবে ছিঁড়ে ফেলে দিলি।
এটা তোমরা সবাই শিখে রাখো, এই দাগটার নিচে দিয়ে ফাটাইতে হবে।
মোচড়ে হয়ে যাবে।
হ্যাঁ,
আপনার এই যে এখানে মানে হালকা একটু
তারপরে কোন দিকে মোচড় দিবে? আমি একটা ফাটাই দেখবো। আরো অনেকগুলো হচ্ছে র্যাপিং পেপার নিয়ে নিছি, কারণ যেহেতু ওর জন্য অনেকগুলো গিফট আছে, সেগুলো আমি যে এখন বাসায় র্যাপিং করবো। আসলে কখন যে করবো র্যাপিং এটা বুঝতেছি না, কারণ ও তো সবসময় আমার সাথে সাথে থাকে।
র্যাপিং এর কস্ট দিয়ে
আমি উপরের ফ্ল্যাটে গেলে উপরের ফ্ল্যাটে যাবে,
না, ওরে একবারে সব কাজ শেষ করে নিয়ে আমার বাসা থেকে নিয়ে আসবো।
ওই বাসা থেকে
একটা দিয়ে দিন না, দুইটা।
হ্যাঁ, সব কাজ কমপ্লিট করে দুইটা দিয়ে দাও।
এটা ভালো হবে, দুইটা দিয়ে দেন কস্টেপ, তো এটা বেশি ভালো হবে। সব কাজ শেষ করে তারপর ওকে নিয়ে আসবো, না হলে ওই যে পাকনার পাকনা। আর এবার জানে ও যে আমাদের আসলে হাতে অবস্থা এখন একটু খারাপ চলতেছে, জানো আমাদের পেজে প্রবলেম চলতেছে, যার জন্য ও কিচ্ছু চাইতেছে না। আজকে সকালে বলতেছে, জানো তোকে হাতের টাকা থাকলে এখন আমি কত কিছু চাইতাম, আমি চাইয়া চাইয়া পাগল হয়ে যেতাম। ও জানে না, ও চাওয়ার আগে ও যা যা চাইতো সেটাই আমরা রেডি করে রাখছি। জানি না পারছে কিনা সেটা ওর রিয়াকশন দেখলেই তোমরা বুঝতে পারবা। তো এখন যে হচ্ছে আমরা কি বলে সবকিছু অ্যারেঞ্জ করবো, সবকিছু দেখতে পারবা ডিটেলসে, আমাদের সাথেই থাকো। তো আমি একটু পাশের দোকানে আসলাম, এখানে এটা ভাইয়াদের দোকান। কিছু খেলনা জিনিস ওর জন্য নিতে পারি কিনা, এর মধ্যে ও হচ্ছে রিমুভার নিতে বলছে, এটা নিলাম, আমাদের রিমুভার লাগবে। আর নেল পলিশ নিতে বলছে, একটু কালার পছন্দ করে দাও তো, সুন্দর কালার দেখে দুটো নিতে বলছে। তোমার বউর জিনিস পছন্দ করো, তোমার পছন্দ জিনিস তুমি পছন্দ করো, আর তোমার বউর জিনিস তুমি পছন্দ করো।
সুন্দর কালার কোনো নীল পালিশ এখানে নাই।
আচ্ছা আমি কি যেন বলছি, তোর জন্য কি নেওয়া যায় এখানে?
আমার বউয়ের জিনিস পছন্দ করার জন্য আমার আরেক বউ আছে।
না তোমার বউ তুমি করো, ভালো হয়েছে।
ওমা, মাথায় একটা বাড়ি খেলাম এটার সাথে।
এই হাঁসটার জন্য নিয়ে ওর তো এগুলো পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, এই হাঁসটা পছন্দ।
দেখি হাঁসটা দেন তো ভাইয়া।
এটা কে?
এই যে দেখো ভাইয়া, ছোট্ট হাঁসটা
আর কি নিবা?
ওর সবচেয়ে বড় পছন্দ যে জিনিসটা সেটা তো নিছি, বুঝছো?
হুম,
এখন আর কি নিব? এদিকে কিনতে কিনতে আমি একটা জিনিস দেখলাম যে হচ্ছে এটা এত সুন্দর কালারটা, অ্যানিভার্সারির জন্য একদম পারফেক্ট। সামনে যেহেতু তোমাদের ভাইয়ার আর তোমাদের আখিয়াপুর হচ্ছে অ্যানিভার্সারি, তো আমি বলবো আখিকে যে এই কালারটা কেনার জন্য, যদি এটা ওর অ্যানিভার্সারি ওর পছন্দের কালারই কিনবে, বাট অনেক সুন্দর। আর আমারটা তো এখন এক মাস পরে, তাই আমি এখন নিলাম না। এই কালারটা আমি যে ওকে বলবো যদি নেয় তাহলে এটা এখান থেকে নিতে পারে। এটা তারপর কালো হচ্ছে লেখা থাকবে হ্যাপি অ্যানিভার্সারি বা লাল, অনেক সুন্দর লাগবে, মানে অ্যানিভার্সারির মধ্যে লাল লাল ব্যাপারটা কিন্তু অনেক ভালো লাগে। আবার এখানে কালো পর্দাগুলোও আছে, যেগুলোর নাম আমি পর্দা দিচ্ছি, আবার হচ্ছে লালও আছে। সো যে কোনো কালারই হচ্ছে নেওয়া যাবে, অনেক সুন্দর করে সাজানো যাবে। এখন সবকিছু আমাদের নেওয়া শেষ, এখন আমরা বাসার দিকে আগে যাব, আগে আমরা সব কাজ শেষ করব, তারপর হচ্ছে আখিকে ওই বাসা থেকে আনবো। এখন যদি যাই দেখি আগে এসে মাতবাড়ি করে আর টুক করে বসে আছে, তাহলে তো কেমনি কি কাজ করবো আল্লাহ জানে।
আমাদের সবকিছু নেওয়া হলো। এখন আখি লেখাটা আমরা হচ্ছে সিলভার কালার পাই নাই, পিঙ্ক কালারও পাই নাই, এটা শুধু গোল্ডেন। আরেকটা কালার হচ্ছে এটা কি গোল্ড রোজ কালার, এই যে। তো দুইটা ওয়ার্ড নিছি হচ্ছে, দুইটা লেটার নিছি হচ্ছে গোল্ডেন কালার, আর দুইটা হচ্ছে রোজ গোল্ড কালার। দুইটা AKHI, এটা হচ্ছে এক কালার, আবার আইটা আরেক কালার, এরকম করে মিলে কালার মিক্স করে নিছি, কারণ কিছু করার নাই। বাট সিলভার কালার পাইলে অনেক বেশি খুশি হইতাম, কিন্তু এই ওয়ার্ডগুলো হচ্ছে সিলভার অক্ষরগুলো, সরি লেটারগুলো হচ্ছে সিলভার কালার পাওয়া যায় না,
অন্যগুলো থেকে বানিয়ে নিতে পারতাম, কিন্তু হচ্ছে যে কে শব্দটা পাইতেছি না, কে এটা আমরা পাওয়া যাচ্ছে।
কেটা পাওয়া যাচ্ছে না। নয়তো এখানে যে হ্যাপি বার্থডে লেখা আছে ওই সিলভারের মধ্যে সবগুলো কালার আছে, বাট কেটা নাই। এ আছে, এইচ আছে, আই আছে, বাট কেটা নাই। যার জন্য হচ্ছে মাঝখানে একটা গোল্ডেন ঢুকালে ভালো লাগতো না, তাই দুইটা দুইটা করে কালার আলাদা করে দিছি, দেখি যাওয়ার পরে কেমন লাগে। তো আমি ভাবছিলাম যে এই সাজানোটা একবারে কালকে ওকে সারপ্রাইজ দিব, তো তোমাদের ভাইয়া বলতেছে না আজকেই সাজায় ওকে রাত 12টায় যখন সারপ্রাইজ দিব এখানে দেই, কালকেরটা তো আর ও জানতেছে না, কারণ কালকে সকাল 10টায় ভ্লগ আপলোড হবে, তখন আগে থাকবে ঘুম, ও উঠতে উঠতে বিকাল হয়ে যাবে। এটা ভ্লগ দেখার আগে ওকে রেডি করে ওইখানে নিয়ে সারপ্রাইজ দিয়ে দিব। আবার সেকেন্ড সারপ্রাইজ, কালকে আরো কিছু সারপ্রাইজ ওর জন্য আছে, সেটা গিফট না, বাট ও খুশি হয়ে যাবে অনেক কিছু। আর এখানে হচ্ছে এখন আজকে ওকে সব গিফটগুলো আমরা দিয়ে দিব আমাদের যার যার পক্ষ থেকে। সব তোমাদের ভাইয়া বলতেছে গিফটগুলো সব একসাথে দেওয়া উচিত। আমার বার্থডে তো সব গিফট একসাথে দিছিল, এখন ওর বার্থডে তো সব গিফট আমরা একসাথেই দিব।
সেই শত হলো ছোট বউ বলে কথা।
এখন আজকে রাতে ওকে সব গিফট দিয়ে দিব আমরা, আর কালকে ও জাস্ট আমরা সেলিব্রেট করবো এই। আর হচ্ছে ওর পছন্দের তন্নিস কিচেন থেকে আমি একটা ডালা অর্ডার করছি ওর জন্য, যেটা ও জানে না। তো এই ব্লগটা যখন আপলোড হবে বললাম আমি, তখন ও ঘুমে থাকবে, তো জানবেও না, এটাও দেখার সুযোগই পাবে না, তার আগেই ডালাটা ওর সামনে হাজির হয়ে যাবে। তো ওইটা থাকবে কালকের জন্য ওর সারপ্রাইজ, কারণ ও অনেক বেশি পছন্দ করে তন্নিস কিচেনের প্রত্যেকটা ডালাই ওর খুব পছন্দ, যার জন্য কিন্তু ওর বেবি শাওয়ারের সময় আমি আনছিলাম দুইটা ডালা। বেবি শাওয়ারের সময় দুইটা না, একটা আনছিলাম, একটা। আর কবে যেন দুইটা আনছিলাম কি প্রোগ্রামে, নাকি দুইটাই আনছিলাম বেবি শাওয়ারেই দুইটা আনছিলাম।
নাকি দুইটাই আছে বেবি শাওয়ারের দুইটা? হ্যাঁ হ্যাঁ, বেবি শাওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আখি বেবি শাওয়ারে দুটো আনছিলাম, তোমরা একটু কমেন্ট করে জানাও তো। আর কবে যেন একটা ডালা আনছিলাম হচ্ছে ওই বাসায় থাকাকালীন।
গত 1 ঘন্টা যাবত আমরা দাঁড়ায় আছি, আমাদের গাড়ি চলে আসছে। থানা স্ট্যান্ড থেকে এই মুক্তির মোড় পর্যন্ত আসতে ওদের 1 ঘন্টার উপরে সময় লাগতেছে।
কই এখন আসছে?
এখন আসছে
এখন আসে না। এখন আমরা বাইক নিয়ে গাড়ির কাছে যাব, বাইকটা ওদের কাছে হ্যান্ড ওভার করে আমরা গাড়িতে চলে যাব, কারণ
বাসায় অলরেডি হচ্ছে সবকিছু ওদেরকে বলবো যে গুছানো শুরু করুক, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে, 12টা বেজে যাবে।
হ্যাঁ লেট হয়ে যাচ্ছে, 12টা বেজে যাবে যখন তখন কেক ওইদিকে রেডি। আর কালকের জন্য মেইন বার্থডে যে কেকটা, এটা পুরাই আখি সারপ্রাইজ হয়ে যাবে আমি জানি। আর আজকেরটা তোমাদের ভাইয়ার পক্ষ থেকে কেক, এটা তোমরা দেখে অনেক খুশি হয়ে যাবে। আর কালকেরটা হচ্ছে আমার পক্ষ থেকে কেক, ওইটা অনেক খুশি হয়ে যাবে, তোমরাও অনেক বেশি খুশি হবে। ওটা একটা গুলুমুলু কেক, যাই হোক। তো আর ম্যাডাম হচ্ছে আজকে শুটকি খাইতে চাইছে, কি যেন লোট্টা শুটকি আরেকটা বলছে,
লইট্টা শুটকি, আরেকটা হচ্ছে সৈত্যা শুটকি,
না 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 পুঁটি মাছের যে শুটকিটা, ওটার নাম কি আমি তো ভুলে গেলাম, চাপা শুটকি।
চাপা শুটকি।
এই দুটা নিতে বলছে, এই দুটো এখন নিয়ে তারপর আমরা বাসায় যাব। বাসায় যেয়ে ম্যাডাম আসার আগ পর্যন্ত আমরা সাজাইতে থাকবো। নেহাকে কল দিছি, বলে দিছি পাশে পাশে ভাবিকে।
এদিক থেকে সাইমন যাবে, এদিকে সবকিছু।
এদিক থেকে সাইমন যাবে, তারপরে হচ্ছে সব ওরা গোছাইতে থাকবে, এর মধ্যে আমরাও শুটকি নিয়ে হাজির হব, যে আমরা বাদবাকি কাজ করব, যে গিফটগুলো র্যাপিং করতে হবে, কারণ কালকে তোমাদের ভাইয়া কিনছে, এত তাড়াহুড়া র্যাপিং করতে পারে নাই। তো সবকিছু এই ভ্লগেই তোমরা দেখতে পারবা।
গতকালকে মার্কেট বন্ধ হয়ে গেছে, ওই টাইমে মার্কেটে ছিলাম।
হ্যাঁ,
আর আজকে হচ্ছে পহেলা মে, মার্কেটই বন্ধ।
মে শ্রমিক দিবসের জন্য মার্কেট টোটাল বন্ধ, তাই আমরা র্যাপিং এখান থেকেই কিনে নিছি, আমরা যে করে নিব। তো এখন আমরা হচ্ছে বাসায় না, এখন আমরা গাড়ির কাছে যাব, বাইকটা ওদের কাছে দিয়ে তারপর হচ্ছে আমরা আমাদের মতো করে শুটকি নিয়ে চলে যাবো। তো এই সেই দোকান অপূর্ব সুইট মিট, যেখান থেকে আমরা সবকিছু কিনলাম আর সবসময় কিনে থাকি। তো এখন আমরা যাব, মানে গাড়ি ওইখানে পার্ক করছে, ওইখানে যাব। চলো, ফোন দিচ্ছে ওইখানে বসে না। আমরা এখন আমাদের টিয়ার কাছে চলে যাই। আমাদের টিয়া কই গাড়ি? এই যে আমাদের টিয়া, এখন নামতে হবে।
আস্তে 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 দাঁড়া দাঁড়া।
আমি করছি, করি নাই তো আমি, আস্তে আস্তে আমি চালাই। হ্যাঁ, তোরা এখানে কিসের জন্য পার্ক করছস?
হ্যাঁ,
আমরা ওই সামনে, তোরা এখানে পার্ক করছস কে?
আমি মনে করছি এই যে বাইক, এটা বাইক, এই যে
কি? ও এখানে আরেকটা সুযোগ, ওইটা দেখে ভাবছে আমরা এখানে ওই যে বাইক। বেড়া, আমি চালাই।
আসেন,
এগুলো এগুলো নিয়ে তাড়াতাড়ি যা তোরা। সাইমন শোন, আমি বলি উপরের ফ্ল্যাটের ড্রয়িং, আমি বলি ড্রয়িং রুমটা গোছাবি না, র্যাপিং আমি এসে করবো।
র্যাপিং গুলো করে ফেলবে,
আর বেলুনগুলো ফুলে রাখবি, পাম্পার ভিতরে আছে দুইটা। রাজ বেলুনগুলো সব ফুলে ফেল। ও রাজ
কাউরে দেন লগে,
রাস্তা আমাদের সাথে যাবে।
কেন দিছি তো,
কাউরে দেন লগে কে
হ্যাঁ দিছি, ওই যে এখান থেকে পাশের বাসার ভাবিদের বাসায় যাবি, ওনাদেরকে নিয়ে তারপর উপরে উঠবো, নিহারে নিয়ে উপরে উঠবো।
নেহা যাবে, পাশের পাশে ভাবে যাবে, মুনতাহা সামি, আর মুনতাহা আছে, সামিও আছে।
উপরে আটতলায়
হ্যাঁ নয়তলায়।
আটতলায়, নয়তলায়, নয়তলায়,
নয়তলা লিফট তো আট উঠে লেগা।
ওই তো।
এই দে মাইরা খালি ভাইরাল হয়ে যায়। এবার
আল্লাহ আল্লাহ,
খারা খারা, তোরা নিচে করুম আমি, খারা খারা।
না, এই না, এ আপনার হাত পা ভাঙবো।
দাঁড়া দাঁড়া, আল্লাহ আল্লাহ, এটা রাস্তা। কি করে ছেলেদের কোনো ইয়া নাই, সেলফ রেসপেক্ট নাই কোনো।
এটা মামা বাইক না সম্পর্ক।
চুপ থাক।
এটা সেলফ রেসপেক্টের ব্যাপার না, এটা হচ্ছে গিয়া সাপোর্ট দেওয়ার সম্পর্ক।
হ্যাঁ, এটা হলো মামা।
আচ্ছা শোনো আমার কথাটা, তুই কি বুঝতে পারছিস কি কি করবি?
বলো। না না, অবশ্যই বুঝে নাই বলছে।
সামি মুনতাহা ওরা সবাই আছে, প্রত্যেকটা বেলুন ফুলে ফেলাবি। যা ড্রয়িং রুমে বিছনা টিছনা সব সরে আয়। শোনো, ও আচ্ছা, শুভ মামার দোকানে যেয়ে লাইট নিয়ে আসবি,
কি লাগে?
ওই যে বাসায় হোল্ডারে কয়টা লাইট, সবগুলো সাদা লাইট, বেশি
উপরে লাইট নাই তো বেশি।
ও সাদা লাগে,
বড় যে কটা আছে সবগুলো সাদা লাইট।
হ্যাঁ আর শোন শোন আমার কথা শোন, ইরফানও আছে বাসায়, ইরফানের দিয়ে লাইট গুলো উপরে উঠাবি।
এর মধ্যে বাড়াইতে পারবে না।
আর জিহাদ কই আছে কল this, জিহাদের নিয়ে আনিস,
বললেন জিয়াদের নাম্বার নাই আমার।
মেসেঞ্জার কল দিবি যায়া, আমি কল দিয়ে দিচ্ছি, বাসায় যাওয়ার কথা বলতেছি। আচ্ছা চলো। কি রে কি রে কি রে, এটা কে? হ্যাঁ মিন্ডা খাবা ভাইয়া?
পুচকু পুচকু ভাইয়া,
খাবা? খাবি না গা?
ফুচকা ভাইয়া।
আচ্ছা এগুলো সুন্দর করে নিয়ে যাবে, মোম আছে বাংলায় তোকে কিন্তু খবর আছে। আহা তো ভাই বাইকটা আমরা ধরে রাখে খালি।
চলো ম্যাম উঠেন, গাড়ি ধরেন।
এ তুই সরস না?
হ্যাঁ অমনে আমারে দেখে তোর মামা এর লেগা। আসো। তো আমরা এইমাত্র একটা গুড নিউজ পাইছি, যেটা হচ্ছে আখি ফোন দিছে, বলতেছে তোরা কি এ বাসায় আসবি? হঠাৎ করে আমার মাথায় আসছে যে আসলে আমরা ওই বাসায় যাই, আর ওকে যদি এটা বলি তাহলে তো কতক্ষণ ওয়েট করবে, তাহলে আমরা বাসায় যেয়ে তাড়াতাড়ি করে সাজায় টাজায় সবকিছু রেডি করে তারপর হচ্ছে আমরা চলে যেতে পারবো ওকে আনতে, তাহলে আর রিস্ক থাকবে না যে ও চলে আসলো কিনা। চলে আমি বলছি না গাড়ি দিয়ে আনবো বাবুকে, তো এখন আসিস না, আমিও আসবো, আম্মার সাথে দেখা করবো, অনেকদিন দেখি না আম্মার হাতে ব্যথা, তো আমি আসি তারপরে হচ্ছে তোরে নিয়ে আসবো। বলছে আচ্ছা ঠিক আছে। ও তো এগুলো কিছু বুঝে নাই, গাড়ির শব্দ পাইছে আমি বাইরে, এটা বুঝতে পারছে। তো আমি হচ্ছে একটা পোস্ট লিখলাম বসে বসে, যেটা ওকে বার্থডে উইশ করবো রাত 12টায়, সেটা লিখে কপি করে রাখছি, কারণ শিডিউল করা যায় না কেন আমার আইডি থেকে আমি বুঝতেছি না। আগে আমি কত সুন্দর পোস্ট করে ওটা শিডিউল করে রাখতাম, টাইম মতো আপলোড হয়ে যেত। তারপর আমি প্রোফাইল পিকচার চেঞ্জ করতে চাইছি, টেম্পোরারি দিতে চাইছি, যেটা আমি পারবো না, কারণ আমার তাহলে হচ্ছে ভেরিফাইড যেটা থাকবে না, ব্লু টিক আর থাকবে না। আর আমার ব্লু টিক করার একটা কারণ আছে, যেহেতু আমাদের পেজে কাজ চলতেছে, আমাদের সবগুলো পেজেই প্রবলেম চলতেছে, তোমরা জানো, সবগুলো মনিটাইজেশন এখন আপাতত বন্ধ, আর হচ্ছে পে আউটও আটকে আছে। তো তোমাদের সাথে আগেও বলছি ওইগুলোরই কাজ করতেছে আমাদের আইডি দিয়ে, যার জন্য আমার আইডিটাও ভেরিফাইড করানো তো আমি করতাম না, কারণ আমার যখন ইচ্ছা আমি তখন প্রোফাইল পিকচার পাল্টাবো। এই যে দেখো এখন কিন্তু পাল্টানো পসিবল না, এগুলোই আমার ভালো লাগে না। তো শুটকি নিলাম, দুই ধরনের শুটকি পাইছো কেন?
না,
ওই লাইটটা জ্বালাও তো।
কারণ হচ্ছে দুই ধরনের শুটকি পেয়েছি।
ফাজিল চাপা শুটকি আর লোটটা শুটকি নিছি। ওর আখির হচ্ছে শুটকি অনেক পছন্দ,
তুমি বলে দিছো যে হচ্ছে চাপা শুটকি আর লইট্টা শুটকি, ভিজা না শুকনা তা তো বলো নাই।
ভিজা, কারণ আখি বলছে ভিজাটা নিতে।
এখন বললে তো হবে না, এখন আমি নিয়ে ফেলছি ভিজাটা,
কোনটা নিছো? তুমি তো জানো তোমার বউ এটাই খায়। অনেক ইচ্ছা ছিল হচ্ছে আখিকে একটা স্কুটি দিব, আমার অনেক বেশি ইচ্ছা ছিল এটা, কিন্তু সেটা পসিবল হয় নাই। তারপরেও অনেক সুন্দর ওর প্রিয় একটা গিফট দেয়া হবে, যেটা তোমরা দেখতে পারবা তোমাদের ভাইয়ের তরফ থেকে যেটা। বাট আমার অনেক ইচ্ছা ছিল হচ্ছে স্কুটিটা দেওয়ার, বাট আমার ব্যাংক ব্যালেন্স এখন সম্পূর্ণ জিরো, কারণ
স্কুটিটা দেওয়ার। তোমার না, অনেকেরই।
তোমারও ব্যাংক ব্যালেন্স একদমই জিরো, ব্যালেন্স জিরো, এক টাকারও মালিক না আমি বর্তমানে। স্কুটি দেওয়া তো দূরের কথা, আমি যা যা ওর জন্য অ্যারেঞ্জ করছি এটাই আমার অনেক কষ্ট হয়ে গেছে। তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু করতে পারতেছি, এটাই কজন করতে পারে বলো তো। তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। দিব কোনো এক সময় ওকে একটা স্কুটি কিনে হঠাৎ করে গিফট দিব, বার্থডে দরকার নেই, যে কোনো সময় সারপ্রাইজ দিব। বাট অনেক ইচ্ছা ছিল ওর বার্থডেতে আমার হচ্ছে স্কুটিটা দেওয়ার, হলো না। তোমরা সবাই দোয়া করো যাতে তাড়াতাড়ি হচ্ছে স্কুটিটা ওকে আমি গিফট করতে পারি। বার্থডে ছাড়াই দিয়ে দিলাম, সমস্যা কি।
তো এখন আজকে রাতে তারপরেও একটা স্পেশাল গিফট আছে ওর জন্য, যেটা হচ্ছে তোমরা দেখতে পারবা, আমাদের সাথে থাকো। তুমি কি গেস করতে পারতেছো আসলে এটা কি? এটা ওর অনেক পছন্দের, অনেক খুশি হবে, বা ও চাইছিল, অনেকবার ভ্লগেও বলছে যে জিনিসটা ও চায়, বাট এটা ওর বার্থডের জন্যই আগে ওকে দেওয়া হয়নি, আর পাওয়াও যায় না, জিনিসটা সবসময় অ্যাভেলেবেলও থাকে না।
অনেকবার বলছে ও
তো এই জন্য হচ্ছে একদম ব্র্যান্ড নিউটা আমরা নিছি, আর যেটা তোমরা দেখতে পারবা, আমাদের সাথে থাকো সেজন্য অবশ্যই। আর আমার ইচ্ছা করতেছে আজকে রাতেই হচ্ছে ওর বার্থডেটা সেলিব্রেট করি, বাট যেহেতু আমি মেইন কেকটা অর্ডার দিছি কালকের জন্য, তারপর তন্নিস কিচেনের ডালা অর্ডার দিছি কালকের জন্য, সো আজকে <laughs> কিছু করার নেই। তাও আজকে একটা কেক কাটবে, ও কালকে একটা কেক কাটবে, দুইটা কেক কাটবে। ওদিকে আব্বুকে ফোন দিয়ে বলে দিছি যাতে হচ্ছে রিয়াকে পাঠায়। অত বড় করে করতেছি না, তাই হচ্ছে আর কাউকে ইনভাইট দেইনি, আমার শ্বশুরবাড়ির কাউকেও দেইনি, আমার বাসার কাউকেও দেইনি। যেহেতু আমার ভাই আর ভাইয়ের বউ আমার সাথেই আছে, ওরা যদি ওই বাসায় থাকতো তাহলে ওদের বলতাম। আর আখির বাসায় আখির বোনকে বলছি, আখির ভাই যেহেতু মাদ্রাসায় পড়ে ওকে বললেও আসতে পারবে না, তাই রিয়াকে বলছি যাতে রিয়া চলে আসে। আব্বুকে বলে দিছি, আব্বুকে পাঠিয়ে দিবে কালকে। রিয়াও জানে সবকিছু, বাট আখি শুধুমাত্র জানে না, বাসার সবাই জানে। আর এছাড়া কাউকে আমরা হচ্ছে ইনভাইট দিব না। তো এটা আজকে রাত 12টার সময় কি সারপ্রাইজ দিব, আর কালকে হচ্ছে আবার একটা কেক কাট করবো। কালকের কেকটাই ওর জন্য একটা সারপ্রাইজ, আমি যেটা মনে করি।
এটা সত্য কথা।
হ্যাঁ, অনেক খুশি হয়ে যাবে কালকে কেকটা দেখে। এখন যাই। আর আজকে কি ওকে ওই ড্রেস পরা অবস্থায় সারপ্রাইজ দিব? ওইটা তো ম্যাচিং, ও তো সাদা ড্রেস পরেই গেছে,
না
তাহলে চেঞ্জ করতে বলবো, তাহলে তো বুঝে যাবে।
হ্যাঁ এটাও ঠিক।
তাহলে বলে
কালকে কালকে ওইটা বলবো।
কালকে ওটা পরবে, স্পেশাল বার্থডে ড্রেসটা কালকে পরবে।
হ্যাঁ আজকে আজকে যেটা পড়া আছে
আজকে যেটা পরেছে সাদা, এটাও ওর থিমের সাথে যাবে, কারণ সিলভার কালার আর পিঙ্ক কালার, আর ড্রেসটা সুন্দর আছে, তো সমস্যা নেই। আর আমি আর চেঞ্জ করবো না, এইভাবেই থাকবো। লিপস্টিক তো দেওয়াই আছে, কোনো প্যারা নাই। যা রেডি হওয়ার কালকে রেডি হবো। কালকে আমি বলছি মুনতাহাকে বলছি পুরো পিঙ্ক পিঙ্ক একটা ড্রেস আছে, ওটা পরার জন্য।
এই রোডের অনেক জ্যাম, সামনে দিয়ে চলে যাই।
কি সামনে দিয়ে কোথায় ওই ঘুরা না
এইটাতে এক ঘন্টা বসে থাকতে হবে,
থাকি, বসে থাকি, তাও এত দূর।
না না, এক ঘন্টা বসে থেকে অনেক কষ্ট, অনেক বসে থাকতে
এখানে অনেক বসে থাকতে হবে, এই মাথা
আচ্ছা
হবে, দেখছো?
পুরোটা জ্যাম।
যাও, এখন অনেক দূর ঘুরে যাইতে হবে, তাড়াতাড়ি বাসায় যেয়ে সবকিছু র্যাপিং করতে হবে, সাজাতে হবে।
কি করবো দেখো অবস্থা তুমি নিজেই দেখো।
ওরা যদি উল্টাপাল্টা ভাবে সাজায় ফেলে আমি অনেক ঢুকে না যাও।
ঢুকাবো না ঢুকাবো না, জলদি খাও।
আল্লাহ, যাইতেও তো সময় লাগবে।
এক ঘন্টা।
বিশাল জ্যাম গাইস, পাখি যায় দেখো, জাস্ট দেখো অনেক বড় লম্বা জ্যাম। এই জ্যাম ছুটতে কমসে কম 2 ঘন্টা লাগবে এখান থেকে। তার চেয়ে আমরা এদিকে চলে যাই, অনেক দূর ঘুরে এখন আমরা গেন্ডা দিয়ে যাবো না,
জ্ঞানটা দিয়ে ঘাস
গেন্ডা দিয়ে ঘাসমহল দিয়ে তারপর চলে যাবো। আচ্ছা গেন্ডা বা ঘাসমহলে কে কে থাকো একটু কমেন্ট করো তো আমাকে। আর আলিশাকে তোমরা মিস করতেছো জানি, আমিও অনেক বেশি মিস করতেছি, আমরা সবাই মিস করতেছি ওকে, আমাদের কুটু বাচ্চা মাশাআল্লাহ।
আজকে শ্রমিক দিবস, সেই কারণে মানুষজন অনেক ঘুরতে বেরিয়েছে, সরকারি ছুটি বলে কথা, এই কারণে অনেক জ্যাম।
ঘুরতে বের হয়েছে, এই জন্যই এত জ্যাম। আলিশাকে ভাবতেছি কালকে তো আখির বার্থডে, কালকে আনবো কিনা, পরে আবার ভাবলাম যে গরমের মধ্যে ও তো বার্থডে কিছুই বুঝে না, ওকে আনবো আবার দিয়ে আসবো, এটা একটা প্যারা। তার চেয়ে থাক, ওর দিদার বাসায় ঘুরতেছে, আনন্দ করতেছে, দেখতেছি তো ভিডিওতে খুব ভালো আছে। আর বর্তমানে আম্মুর সাথে আমার একটু ঝগড়া চলতেছে, আমি আম্মুর সাথে কথা বলি না, আম্মু আমার সাথে কথা বলে না।
এই পর্যন্ত অনেকবার বোঝানোর চেষ্টা করছি।
আর রাজও আমার বুঝাইছে অনেকবার তোমাদের ভাইয়া যে ওই বাসায় চলো, আমি যাবো না আসলে, এক একাই ঠিক হবে। আম্মুর সাথে আমার দুদিন পর পরই ঝগড়া লাগে, এটা নতুন কিছু না। ওই যে বললাম না, আম্মুর পেজে লাইভ করা নিয়ে হচ্ছে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, কারণ আমি এদিকে আমার পার্সোনাল কিছু ইস্যু নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। আমি আমার পেজগুলোয় ঝামেলা চলতেছে, এটা বুঝতে হবে যে আমাদের টোটাল আর্নিং এই পেজ থেকে মানে অনলাইন প্ল্যাটফর্ম থেকে বর্তমানে বন্ধ আছে, তো এটা নিয়ে একটা হেডেক কাজ করতেছে না মাথায়। তো এই সময় আবার আম্মুর পেজে লাইভ, তারপর আমি ঘুমাইছি ওদিন ভোর 7টা বাজে, 8টা বাজে ঘুম থেকে উঠছি হচ্ছে রাত 8টা না 9টা বাজে। তো তখন আম্মু আসলেই আমাদের বাসায় আমি লাইভটা করে দিতাম, আসেও নাই, কলও ধরে নাই, শুধু শুধু ফুলা বসে আছে। তো যখন বুঝতে পারবে তখন নিজেই কল দিবে আমাকে, আর না দিলে নাই, আমি দিব না, আমি এমনই।
ঠেড়া
ঠেটার কি আছে, এটা আম্মু ভুল বুঝতেছে আমাকে, কেন আমি এমনি দেখো মো আরিফ চলে গেছে,
তুমি একটা কিউট ঠেড়া।
মো আরিফ চলে গেছে, তারপর হচ্ছে সবকিছু মিলায় একসাথে অনেকগুলো হেডেক আমার মাথার উপরে পড়ছে, যার জন্য আমি অনেক বেশি ডিপ্রেশনে ছিলাম। আবার তোমাদের আখি আপুকে আমি একটি স্কুটি গিফট করতে চাইছিলাম, যেটাও পারি নাই। বাট এটা অনেক বড়ভাবে সেলিব্রেশন করার ইচ্ছা ছিল আমাদের কোনো একটা রেস্টুরেন্টে, মানে কি আমি চাইছিলাম কোনো একটা রিসোর্টে করবো, ওর যেহেতু হচ্ছে সুইমিং পুল অনেক বেশি পছন্দ, তো এমন কোনো একটা রিসোর্টে করব, সেটাও পারি নাই, কারণ এখন হাতে টাকা পয়সা নাই। এসব কিছু মিলায় নিয়ে আমি অনেক ডিপ্রেশনে ছিলাম। এর মধ্যে যদি আমার মা আমারে না বুঝে, সেক্ষেত্রে তো আমার কিছু করার নেই, করার আছে। কারণ আম্মুও জানে আমি আম্মুকে অনেক বেশি ভালোবাসি, আর আমি হচ্ছে একটা লাইফ কেন 10টা লাইফ করে দিলেও ওটা আমার কাছে কোনো বিষয় না। বাট আমার তো মনে ছিল না যে আম্মুকে কল দিতে হবে বা ওই দিন আমার আম্মু লাইভ করার কথা, এটাই তো আমার মনে ছিল না, আমি কিভাবে করব। তারপরেও আমার আম্মু যেহেতু রাগ করে আছে, আমার আম্মুর রাগ শেষ হলে একাই আবার আম্মু বুঝবে যে না আসলে আমার মেয়েটা অনেক টেনশনে ছিল, চারদিক দিয়ে সবকিছু মিলায়া সাডেন হচ্ছে মো আরিফ চলে গেছে, এটা নিয়ে আমি অনেক কষ্ট পাইছি, তোমরাও জানো। সবকিছু মিলে আমি অনেক ডিপ্রেশনে ছিলাম। এর মধ্যে হচ্ছে আম্মু আরো আমার ডিপ্রেশনে ফালাই দিছে, এই জন্য যে বাবুরে আম্মুর ঘাড়ে উঠে দিছি, যাও তুমি আমার ডিপ্রেশনে ফালাইছো, তুমি তোমার নাতনি লইয়া বয়ে থাকো, আমি দেখতে পারবো না। আজকে ওই কল দিছি, না খাবো না খাবো না, আজকে কল দিছি, কল দিয়ে বলছি যে মারিয়া ফোন ধরে, মারিয়া হ্যাঁ আম্মু ফোন ধরে না, ঠিক আছে, বলতেছে, আমি বলতেছি যে বাবুরে আর আনবো না, বাবুর কিছু লাগলে বলিস, ও এক মাস এখন ওইখানেই থাকবে, কোনো সমস্যা নাই থাকুক।
জিলাপি খাবা?
আমি বলি কিছু লাগলে বলিস আমি পাঠিয়ে দেবো।
আমি ব্লগ দেখে আমি জানি, তারপরে বলতেছি তুমি শুধু শুধু হচ্ছে ফুলে বসে আছো, এমন কিছুই না। আমি ওইদিন অনেক টেনশনে ছিলাম, যার জন্য বাসায় যাইতে পারি নাই বা হচ্ছে তোমার সাথে কথা বলতে পারি নাই। সেটা তোমার বুঝতে হবে, মাঝে মাঝে সবার সবকিছু একরকম থাকে না, আমি সময় বের করতে পারি না যে কথা বলবো, তার মধ্যে আবার সারাদিন আমি ঘুমেছিলাম। কোথায় তুমি রাগ করে বসে আছো? তোমার রাগ শেষ হলে তোমার কল দিও, না দিলে নাই। দিও দিও, এখন আমার পাশে তোমাকে দরকার, কিন্তু এখনই তুমি ফুলায় বসে আছো। থাক গা, নাতনি নিয়ে থাকো গা, না দিলে নাই। ভালো থাকো। দেখো বাসায় এসে আমি কাজের দায়িত্ব দিলাম, সব বসে রয়েছে।
কথা বলে যে কেমন ছিল সেটা বলো।
এখানে এরকম সুন্দরী ছিল, কোনো প্রমাণ আছে?
আছে, প্রমাণ আছে, প্রমাণ আছে।
ওই কোথায়?
পাশের পাশের ভাবির ব্লগে গেলে দেখতে পাবা।
ওইখানে যা দেখতে হবে, এখানে তো নাই।
এই যে প্রমাণ, এই যে আছে, এটা মেন প্রমাণ।
ওরে ওরে মার্কেটিং লেভেল।
এই যে আমি বসে আছি, এটা প্রমাণ।
বিজনেস। তো এখন হচ্ছে আমরা এগুলা সবকিছু ডেকোরেশন করব, সেটা তোমরা দেখতে পারবা নেক্সট ভ্লগে, I mean Syed ফ্যামিলির ভ্লগে। আমার কি দেখা যায়? সৈয়দ ফ্যামিলির ভ্লগে দেখতে পারবা। তো পুরোটাই তো আমরা সাজাবো, এখানে কাজ লাগছে, সাজাবো, তারপর হচ্ছে ওকে সারপ্রাইজ দিব, কি কি গিফট দিব সবকিছু ডিটেলস সৈয়দ ফ্যামিলিতে পেয়ে যাবা। আজকের মতো টিয়া ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই আমার অনেক বক বক শুনছো, thank you so much, bye bye.